ভাইজান ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি গাড়ি একদম র অবস্থা আপনাদের দেখাচ্ছি, একদম ভালো একটি গাড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু, আমি Fardul Islam। ভাই একদম র অবস্থায় গাড়িটির যে অবস্থায় আছে এই অবস্থায় আপনাদের দেখাচ্ছি। দুই হাজার নয় মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়ালের গাড়ি, গাড়ি একদম ফ্রেশ। আমি তলাটা দেখাচ্ছি কেননা গাড়িটা অরিজিনাল কালার আছে, আমরা তলাটা ওয়াশ করতেছি। দেখেন সিবি জয়েন্টের টাই ক্লিপটা কিন্তু নতুন, এক কথা যেটা বোঝা যাচ্ছে সিবি জয়েন্টটা কিন্তু রিকন্ডিশন হোক বা নতুন হোক লাগানো হয়েছে। তো তলাটা আমি দেখাচ্ছি আপনাদের। তো গাড়ির কাগজপত্র আপ টু ডেট পাবেন, মালিকানা গাড়িটি নেওয়ার সঙ্গে সঙ্গে করতে পারবেন। তলাটা আশা করি মন দিয়ে দেখলে বুঝতে পারবেন গাড়িটা কী কন্ডিশনে আছে। তো আমরা তলাতে প্রচুর পরিমাণ ময়লা থাকার কারণে গাড়িটি ওয়াশ করানোর জন্য আনা হয়েছে। তো আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ওয়াশের পরে কি কন্ডিশনে আছে বুঝতে পারবেন। দেখেন নিচের ফ্লোরটা দেখেন, কোথাও কোনো পচা বা জং ধরা কিচ্ছু নাই। তো টুকটাক পুরাতন গাড়ির জং ধরা থাকতেই পারে, তো এটাই স্বাভাবিক। তো এই কাজগুলো আমরা করে দেব, আস্তর মেরে দেবো যেন ওইখান থেকে জংটা না বাড়ে। তো এই জায়গাগুলো বেশি ম্যাক্সিমাম বেশি গাড়িগুলোতে বেশি পচা থাকে, তো আলহামদুলিল্লাহ কোনো পচা নাই। দেখেন এই প্যানেলটা দেখেন, প্যানেলটা দেখেন একদম ফ্রেশ। তো যারা অল্প টাকা দিয়ে রেন্টে কারে ভালো গাড়ি সার্ভিস চাচ্ছেন, আশা করি আপনার এই গাড়িটি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, গাড়িটি নিতে পারেন, গাড়িটি খুব ভালো। তো গাড়িটি আপনারা যদি কোনো বাহিনীতে আগ্রহী থাকেন, দেখেন গিয়ার গিয়ার ইঞ্জিনটা দেখেন, নিচের জায়গাটা কিন্তু একদম শুকনা, মাঠগাটের কোরগুলো কিন্তু একদম ফ্রেশ। এক কথায় একদম র অবস্থায় গাড়িটি আছে, অরিজিনাল সেটআপে আছে। এই গাড়িটি যদি কোনো বাহিনীতে আগ্রহী থাকেন, গাড়িটি দেখতে হলে ফরিদপুর। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটি কিন্তু নিচের সার্ভিসিংটা কমপ্লিট হয়ে গেছে, তো একটু বাকি আছে টুকিটাকি, তো এই কাজগুলো করা হচ্ছে। তো দেখেন গাড়িটি কিন্তু নিচে পানি মারার পরে পুরা আপনার তলাটা একদম চকচক চকচক করতেছে, কেননা নিচে কোনো কাদামাটি কিচ্ছু নাই, সব পড়ে গেছে। দেখেন মাঠগাটের কোরগুলো দেখেন একদম ফ্রেশ দেখা যাচ্ছে। তো এক কথায় বলতে চাচ্ছি, আপনারা তলাটা যেরকম দেখছেন উপরটা সেম এইরকমই আছে, অরিজিনাল সেটআপে আছে, টিন বডি গাড়ি। তো যারা দুই হাজার নয়ের মডেল দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, গাড়িটি একদম অল্প ইউজের গাড়ি। এই গাড়িটি যদি কোনো বাহিনীতে আগ্রহী থাকেন অবশ্যই গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আমি এক কথায় বলতে চাচ্ছি গাড়িটি একদম ফ্রেশ, একদম ফ্রেশ আছে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি গাড়িটি কী কন্ডিশনে আছে বাসায় বসেই আপনি বুঝতে পারবেন। তো দেখেন তলাটা চকচক চকচক করতেছে। তো ভালো মানের গাড়ি কিনতে চাইলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো ভাই আলহামদুলিল্লাহ আমি যেভাবে চেষ্টা করছি আপনাদের নিচের সাইডটি কিভাবে আছে আপনাদের দেখানোর জন্যে, তো আশা করি বুঝতে পারছেন ইঞ্জিন গিয়ার বা তলাটা কী পজিশনে আছে। তো আমি এখন বাইরের সাইডটা নিয়ে আস নিয়ে কথা বলতেছি। পুরা গাড়ি পুরা গাড়ি অরিজিনাল কালার কালারের উপরে আছে, টিন বডি গাড়ি, half ceiling, five door, seat cover ভালো আছে, এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন খুব ভালো আছে এবং ড্যাশবোর্ডে এয়ার ব্যাগ আছে। তারপরে আপনার পাওয়ারটা খুব ভালো, ছাদে অরিজিনাল কালার, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই গাড়িটি যদি কোনো বাহিনীতে আগ্রহী থাকেন, গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম দিতে হবে সতেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সতেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। বলতে পারেন দামের ব্যাপারটা ফিক্সড, কিন্তু গাড়ি আমি আপনাকে আমার মন মতো করে গাড়িটি রেডি করে দিব। যেমন হালকা একটু টাচ আপের কাজ আছে, যেমন পিছনের মিররটা লাগবে, তো টুকিটাকি কাজকাম যা আছে এগুলো করে দিব। তো গাড়ি এক কথায় বলতে চাই, অ্যান্ড্রয়েড টিভি, ব্যাক ক্যামেরা এবং সাসপেনশন, ইঞ্জিন, গিয়ার ওভারঅল ভালো আছে। এই গাড়িটি আপনারা নেওয়ার সঙ্গে সঙ্গে যে অবস্থায় আছে এই সেটআপে যদি কোনোভাবে নিতে চান, এইভাবে নিয়ে আপনারা রেন্টে গাড়ি চালাতে পারবেন। আমি গাড়িটি চালাচ্ছি, গাড়িটি এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন খুব ভালো আছে। আবারও বলি, গাড়িটি যদি কোনোভাবে নিতে চান, গাড়ির দাম দিতে হবে সতেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সতেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা বলতে পারেন গাড়ির দাম ফিক্সড প্রাইস। আর টুকিটাকি যে কাজগুলো আছে করে দেবো। গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।